আপনাকে যদি বলা হয় যে এই বিশ্বের সব থেকে বড় প্ল্যাটফর্ম সার্চ ইঞ্জিনের নাম কি, তো 100 জনের মধ্যে হয়তো 100 জনই উত্তর দেবেন যে গুগল। দেখেন না, সকালে আমরা ঘুম থেকে উঠে আর রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কেউ না কেউ প্রত্যেকটা দিন কিন্তু আমরা গুগলে কোনো না কিছু কিন্তু সার্চ করি, কিছু না কিছু, সে যার যেটা ভালো লাগে সে সেইটাই সার্চ করে, তাই না? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো গুগলের এমন কিছু কিছু ইন্টারেস্টিং সার্চ টিপস যেগুলো যদি আপনারা করেন না, আমি শিওর আপনার হয়তো কোনো লাভ হবে না, কিন্তু আপনি মজা পাবেনই পাবেন এবং অন্যকে মজাও দিতে পারেন। কি কি চলো দেখে নেওয়া যাক। এর জন্য কি করবেন, আপনার ফোনে যে গুগল অপশনটা আছে সেই গুগল অপশনটা আপনি অন করতে পারেন, অথবা ক্রোম ব্রাউজার, যেটা খুশি আপনি সেটাই অন করবেন। অন করার পর দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি জাস্ট এই সার্চ ইঞ্জিনে সার্চ করবেন। তো সর্বপ্রথম যেটা বলছি সেটা হলো গুগল গ্র্যাভিটি লিখে আপনি সার্চ করবেন। যখন গুগল গ্র্যাভিটি লেখা সার্চ করবেন না, দেখবেন নিচে একটা অপশন পাবেন গুগল গ্র্যাভিটি, জাস্ট এখানে একটা ক্লিক করেন। এখানে যখন আপনি ক্লিক করবেন দেখেন কিরকম ভেঙে পড়ে গেছে উপর থেকে। আপনি যদি ফোনটা ঠিক এরকম ভাবে সরিয়ে দেন, দেখেন যেভাবে আমরা সরাই দেবো সেইভাবে দেখো এইগুলো সব নিচে পড়ে যাচ্ছে। আমরা আবার ফোনটা যদি এইভাবে কাত করে দিই, দেখো এইভাবে কাত করে দিচ্ছি, ঠিক আছে, সেইভাবেই কিন্তু কি হচ্ছে, যেদিক কাত করবো সেইটাই কিন্তু পড়ে যাচ্ছে। মানে এর ভিতর যতগুলো আছে গ্র্যাভিটির মাধ্যমে সব কোথায় নিচে পড়ে। এটা বেশ কিন্তু একটা মজার একটা ফিচার্স। চলো দ্বিতীয় নম্বর সার্চটা আমরা দেখে নেব। দ্বিতীয় নম্বর সার্চটা কি, আপনি গুগলে যদি লেখেন আইজাক নিউটন, মানে যেটা ছোট ফর্মে লিখলাম যে আইজাক নিউটন লিখে যদি আপনি সার্চ করেন, একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, দেখেন এইখানে একটা আইজাক নিউটনের ছবি পাবেন, তার ডেট অফ বার্থ এবং সে কবে মারা গেছে সেগুলো দেখতে পাবেন। এগুলো তো কমন বিষয়, এটা কোনো বিষয় না। কিন্তু তার পাশে দেখেন একটা আপেল গাছ দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি এই আপনার আঙুল দিয়ে এই আপেল গাছের উপর জাস্ট একটা ক্লিক করুন, দেখেন উপর থেকে আপেল পড়ছে। যতগুলো ক্লিক করবেন ঠিক ততগুলোই আপেল পড়বে। আমি এখন আরেকটা ক্লিক করলাম, আরেকটা ক্লিক করলাম, দেখেন এইভাবে পরপর আপেল পড়ে যাবে। বেশ একটা কিন্তু ইন্টারেস্টিং একটা ব্যাপার, ঠিক আছে? আশা করি এটা আপনারা জানতেন না। তো চলো আমরা তৃতীয় নম্বর যে ইন্টারেস্টিং সার্চটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই আপনি আবার সার্চ অপশনে যাবেন, গিয়ে হাবা যাবা হিজিবিজি যা ভালো লাগে তাই সার্চ করবেন। মনে করো আমি একটা সার্চ করলাম, সার্চ করার পরে দেখবেন যে এরকম একটা জিনিস আসবে, যে জিনিসটার উপর যদি আপনি একটা ট্যাপ করেন, ঠিক আছে, একটা ক্লিক করেন, মানে ট্যাপ করার কথার অর্থ হচ্ছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, জাস্ট এইভাবে জাস্ট স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, তথাপি দেখে জাস্ট এইভাবে একটা ক্লিক যদি করি, দেখেন কি দেখাচ্ছে, এই যে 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 মানে কার্টুন টাইপের একটা রাক্ষস টাইপের, দেখেন কি কি উঠেছে, ময়লা আবর্জনা ওঠা হচ্ছে, ঠিক আছে। মানে আপনাকে বুঝিয়ে দিচ্ছে যে আপনি যে সার্চটা করেছেন এটা অ্যাকচুয়ালি এর কোনো মিনিং নেই, ঠিক আছে। আবার ক্লিক করেন, দেখেন হয়তো মাছও তুলবে, এটা সাধারণত এই দেখুন হ্যাঁ মাছ তুলেছে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যায়। চলো দেখে নেই আমাদের 4 নম্বর যে ট্রিক্সটা, মানে ট্রিক্স বললে ভুল হবে, জিনিসটা 4 নম্বর সার্চ ইঞ্জিনটা কি, সেটা হচ্ছে RRR। আপনি তিনটে আর লিখে যখন সার্চ করবেন দেখবেন যে আমাদের যে সাউথ ইন্ডিয়ান একটা মুভি আছে যে জুনিয়র এনটিআর আর হচ্ছে রামচরণের, সেই মুভির ইন্সপিরেশন হিসেবেই কিন্তু এটা নেওয়া হয়েছে। দেখেন সবার উপরে এই সার্চের নিচে দেখে একটা ঘোড়া আর একটা কিন্তু দেখো মোটরসাইকেল এই কিন্তু চলাচল করছে। এটা কিন্তু আপনারা হয়তো আগে কখনো লক্ষ্য করেন, এটা হয়তো আপনারা দেখতেই পেয়েছেন এই মুভিতে কিন্তু এই মোটরসাইকেল আর ঘোড়ার একটা ব্যবহার ছিল, সেই উপলক্ষে আশা করি হয়তো এটা দেয়া হয়েছে। আমার এটা ব্যক্তিগত মনে হয়, হয়তো আপনাদের মনে হতে হতে পারে অন্য কারণে, যদি কি মনে হতো একটু কমেন্টস করে জানাবেন। আর লাস্ট যে সার্চ ইঞ্জিনটার কথা বলবো সেটা হচ্ছে আপনি যদি গুগলে সার্চ করেন কাটামারি, কি নামে লিখবে KATAMARI, এই কাটামারি লিখে যখন আপনি সার্চ করবেন না দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন এইখানে কি জিনিস দেখেন, এই কাটামারির পাশে দেখেন একটা বলের মতো একটা জিনিস এরকম গোল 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 করে ঘুরছে। জাস্ট আপনি এইখানে যে একটা যদি ক্লিক করেন, ঠিক আছে, দেখেন একটা জিনিস এখানে লক্ষ্য করবেন, নিচে যে ছবিটা বলের ওই ক্লিক করার পর কিন্তু বলটা হারিয়ে গেছে। এইবার নিচে যে ছবিটা দেখেন, এই ছবিটা এই দেখেন ঘুরে ফেরা করছে এর মধ্যে দিয়ে, দেখতে পাচ্ছেন? এখানে এখানে সরানো, উপরে হাতের চিহ্ন যে দেখেন উপরে উঠিয়ে দেওয়া যাচ্ছে, আবার নিচে হাত দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। এইবার হাত দিয়ে আপনি কি করতে পারেন, দেখেন ওটা পুরো নিচে নেমে নেমে গেছে, ঠিক আছে। বেশ ম্যাজিকের মতন দেখেন এটা ঘুরে বেড়াচ্ছে, যে যখনই আপনি এই যে হাত দিয়ে আপনি কি এটা কি করবেন, কন্ট্রোল করতে পারবেন হাত দিয়ে, ঠিক আছে, এটা হাত দিয়ে কন্ট্রোল করতে পারবেন। তো আশা করি জিনিসগুলো আপনাদের ভালো লেগেছে। হয়তো জিনিসগুলো আপনাদের তেমনটা কোনো কাজে লাগবে না, কিন্তু অবসর সময় আপনি আপনাদের বন্ধুদের কাছ থেকে এই জিনিসগুলো দেখে একটু মজা নিতে পারেন বা তাদের একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করতে পারেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, লাগলে একটা লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে next video. Thank you.